আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনি অহংকারী কিনা কিভাবে বুঝবেন তা নিয়ে আলোচনা করব। অহংকার মানুষের মনের একটি বড় ধরনের রোগ, আর যার মাঝে অহংকার বিদ্যমান থাকে সে কখনোই বুঝতে পারে না যে তার মাঝে অহংকার বিদ্যমান আছে। অনেকের মনে অহংকার বিদ্যমান থাকার সত্ত্বেও নিজেকে অহংকার মুক্ত মনে করেন। তিনি উপলব্ধি করতে পারেন না যে তার মধ্যে অহংকার বাসা বেঁধেছে। আপনার মধ্যে অহংকার আছে কিনা তা যাচাই বাছাই করবেন যেভাবে। নাম্বার এক, অর্থ সম্পদ ও সৌন্দর্যের কারণে অন্যের প্রতি অহংকারের তুচ্ছভাবের উদ্রেক হওয়াকে অহংকারের লক্ষণ হিসেবে ধরা যায়। নাম্বার দুই, সত্যকে অস্বীকার করা, এটাও অহংকারের লক্ষণ। নাম্বার তিন, দরিদ্র ও নিম্ন শ্রেণীর লোকদের সঙ্গে খারাপ ব্যবহার করা অহংকারের একটি বড় আলামত। নাম্বার চার, নিজেকে শ্রেষ্ঠ এবং অন্যকে তুচ্ছ ভাবার অভ্যাস থাকলে বুঝে নেবেন আপনি নিশ্চিত অহংকারী ব্যক্তি। নাম্বার পাঁচ, হাঁটা চলায় ও পোশাক আশাকে নিজেকে শ্রেষ্ঠত্ব প্রকাশ করাও অহংকারীদের কাজের মধ্যে পড়ে। নাম্বার ছয়, অহংকারী ব্যক্তি কখনো ভুল স্বীকার করে না এবং নিজের ভুল সবসময় অন্যের উপর চাপিয়ে দিয়ে থাকে। নাম্বার সাত, যদি হককে কবুল না করে তাহলে বুঝতে হবে তার মধ্যে অহংকার বাসা বেঁধেছে। নাম্বার আট, নিজেকে সবসময় স্বয়ং সম্পূর্ণ ভাবা এবং অন্যকে তুচ্ছ মনে করা অহংকারের একটি বড় আলামত। নাম্বার নয়, মানুষের প্রতি অবজ্ঞা, অবহেলা, তুচ্ছ জ্ঞান, ছোট করা, কারো প্রতি দুর্ব্যবহার করা, এমন সকল বিষয় যার মধ্যে আছে তাকে বুঝে নিতে হবে যে তার মধ্যে অহংকার বাসা বেঁধেছে। এই সকল বিষয় যদি আপনার মাঝে থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনি একজন অহংকারী ব্যক্তি। হে আল্লাহ, আপনি আমাদের সকলের অন্তরকে অহংকার মুক্ত করে দিন। সকলেই কমেন্টে আমিন লিখবেন। আল্লাহকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরেকজনকে জানার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।